একটা সময় ছিল যখন সমাজের একটা বড় অংশকে মানুষই মনে করা হতো না। ধর্ম, জাতপাত আর কুসংস্কারের দেয়ালে বেঁধে রাখা হয়েছিল তাদের স্বপ্ন, তাদের অধিকার। ঠিক সেই সময় বাংলার এক ছোট্ট গ্রাম থেকে উঠে এলেন এক সাধক, এক ধর্মপ্রবর্তক, এক বিপ্লবী স্বর। তিনি হরিচাঁদ ঠাকুর, যিনি শুধু ঈশ্বরের উপাসনা শেখাননি, শিখিয়েছিলেন আত্মমর্যাদা, শিখিয়েছিলেন মাথা উঁচু করে বাঁচা। তিনি বলেছিলেন, মুখে নাম হাতে কাম। ধর্ম মানে অলসতা নয়, ধর্ম মানে কর্ম। তিনি ছিলেন সেই বিরল ধর্মপ্রচারক যিনি নারীকে নরকের দ্বার হিসাবে না দেখে সংসারের সাধন সঙ্গী হিসাবে মেনে নিয়েছিলেন। তিনি বলেছিলেন, সংসারের মধ্যেই মোক্ষ সম্ভব যদি থাকে সংযম আর নিষ্ঠা। হরিচাঁদ ঠাকুর শুধু ধর্মীয় নেতাই নন, বরং এক অসাধারণ সমাজ সংস্কারক, যিনি দলিত, নমশূদ্র ও নারীদের আত্মমর্যাদার জন্য এক নতুন পথ তৈরি করেছিলেন। আসুন এই ভিডিওতে জেনে নিন মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক হরিচাঁদ ঠাকুরের জীবন কাহিনী। মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক হিসাবে পরিচিত হরিচাঁদ ঠাকুর প্রেম ও ভক্তিবাদের কথা খুব সহজ ভাষায় প্রচার করেছিলেন। বৈষ্ণব ধর্মাবলম্বী হওয়ার কারণে তার মধ্যে অনেকাংশেই ভক্তিবাদী আদর্শ বজায় ছিল। ব্রাহ্মণরা সমগ্র ভারতবাসীর উপরে ধর্মের নামে যে অত্যাচার ও শোষণ করে এক অদৃশ্য এক নায়কতন্ত্র স্থাপন করেছিল এক সময়, তার বিরুদ্ধে প্রতিবাদের অন্যতম নেতা ছিলেন হরিচাঁদ ঠাকুর। সমাজের পিছিয়ে পড়া দলিত মানুষদের জন্য এবং নিম্নবর্গের মানুষদের সামাজিক অবস্থানের উন্নতির জন্য তিনি এক ধর্মীয় আন্দোলন প্রবর্তন করেন। তার অনুগামীরা তাকে শ্রী বিষ্ণুর বিশেষ অবতার মনে করতেন এবং তাকে পতিত পাবন বলেও মনে করে থাকেন। আঠেরোশো বারো সালের এগারোই মার্চ, মতান্তরে তেরোই মার্চ, অধুনা বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দির সফলাডাঙ্গা গ্রামে হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়। বাংলা বারোশো আঠেরো সনে ফাল্গুন মাসের কৃষ্ণা ত্রয়োদশী বা মধুকৃষ্ণা তিথিতে তার জন্ম হয় এবং বর্তমানে তার জন্মতিথি পালন করা হয়।
তাঁর বাবার নাম যশোমন্ত বিশ্বাস এবং মায়ের নাম অন্নপূর্ণা বিশ্বাস। তাঁর ঠাকুরদাদার নাম ছিল মোচাই ঠাকুর। বাল্যকালে তার নাম ছিল হরিদাস এবং তার পাঁচ ভাই ছিলেন যথাক্রমে কৃষ্ণদাস, হরিদাস, বৈষ্ণব দাস, গৌরীদাস এবং স্বরূপ দাস। তাঁদের আদি পদবী বিশ্বাস হলেও হরিচাঁদের ঠাকুরদার আমল থেকে তাঁরা ঠাকুর পদবী পান উপাধি হিসাবে। জন্মকালে হরিচাঁদের শরীরে বিশেষ কিছু লক্ষণ পরিলক্ষিত হয়, যা থেকে অনুমান করা হয় যে তিনি মহাপুরুষের অবতার। সেই লক্ষণ অনুযায়ী তার ভক্তরা তাকে চৈতন্যদেব ও গৌতম বুদ্ধের যৌথ অবতার বলে মনে করতেন। পরবর্তীকালে ফরিদপুরের লোচন প্রামাণিকের কন্যা শান্তিবালা দেবীকে হরিচাঁদ ঠাকুর বিবাহ করেন। বাল্যকালে তার সঙ্গী সাথীদের নিয়ে দূরে দূরে গরু চড়াতে চলে যেতেন হরিচাঁদ। কিন্তু ওই সময় থেকেই বৈষ্ণবদের প্রতি তার বিরূপ মনোভাব গড়ে ওঠে। প্রাতিষ্ঠানিক শিক্ষালাভের সুযোগ তার বিশেষ হয়নি, কিন্তু বৈষ্ণব পরিবারে জন্ম হওয়ার কারণে হিন্দু শাস্ত্র ও বৌদ্ধ শাস্ত্র সম্বন্ধে সম্যক জ্ঞান অর্জনের সুযোগ হয় তাঁর। বিভিন্ন শাস্ত্র আলোচনা ও প্রাসঙ্গিক শাস্ত্র পাঠের মাধ্যমে এই দুটি শাস্ত্রে তিনি প্রভূত জ্ঞান অর্জন করেন এবং একইভাবে চিকিৎসা শাস্ত্র, ইতিহাস ও ভূমি ব্যবস্থা সম্পর্কেও ব্যুৎপত্তিগত জ্ঞান অর্জন করেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি ব্যবসা বাণিজ্য ও কৃষিকাজে মনোনিবেশ করেন। এই সময় তিনি সফলাডাঙ্গা ছেড়ে ওড়াকান্দিতে চলে আসেন। ছোট থেকেই সমাজে উচ্চবর্গ ও নিম্নবর্গের মানুষের মধ্যে ভেদাভেদ তাঁকে ভাবিয়ে তুলেছিল। তিনি এই দলিত মানুষের উন্নয়নের জন্য পথ অনুসন্ধান করতে থাকেন। প্রাচীন পুঁথি ও শাস্ত্র অধ্যয়ন করে তিনি জানতে পারেন বৌদ্ধ ধর্মই হল একমাত্র মুক্তির পথ। তিনি বৌদ্ধ ও বৈষ্ণব ধর্মের সমন্বয়ে মুক্তির পথ খুঁজে পান এবং সেই লক্ষ্যে সফলাডাঙ্গায় আসার পরে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হন। তিনি যোগ বলে মানুষের রোগ নিরাময় ও অন্যান্য সমস্যার সমাধান করতে শুরু করেন। ফলে দ্রুত চারিদিকে তার নাম ছড়িয়ে পড়ে। তাঁর অলৌকিক ক্ষমতার কথা লোক মুখে প্রচারিত হয়। ক্রমে তাঁর ভক্ত সংখ্যা বৃদ্ধি পায়। তিনি যে নতুন ধর্মমত প্রচার করেন তা মতুয়া নামে পরিচিত হয়। সেই সময়ে সমস্ত বৈদিক বিধিনিষেধ উপেক্ষা করে ধর্মীয় অনুষ্ঠানে মত্ত হতে দেখে দলিত ও নিম্নবর্ণের মানুষদের মত্ত বলে বিদ্রূপ করতেন উচ্চবর্ণীয় ব্রাহ্মণরা। সেই মত্ত শব্দ থেকেই প্রথমে মৌত্তা এবং শেষে মতুয়া শব্দের উৎপত্তি বলে অনেকেই মনে করেন। অবশ্য অন্য একটি মত অনুযায়ী ভক্তিমূলক উচ্ছ্বাসে মাতোয়ারা থেকে মতুয়া শব্দটি এসেছে।
হরিচাঁদ প্রবর্তিত মতুয়া ধর্মে কোনো কাল্পনিক দেবদেবীর পূজার প্রচলন নেই। হরিচাঁদ ঠাকুর তথাকথিত নিম্নবর্ণের ও সমাজের নিম্ন শ্রেণীর মানুষের উন্নয়নের জন্য কাজ করে গেছেন। তিনি তাদের আত্মমর্যাদা বৃদ্ধি এবং আর্থসামাজিক মুক্তির জন্য বিশেষভাবে সচেষ্ট হন। তিনি বলেন, সংসারের মধ্যে থেকেই সাধন ভজন করা সম্ভব, তার জন্য কোনো বাহ্যিক অনুষ্ঠানের প্রয়োজন নেই। তিনি এই বিশ্বাসকেই বাস্তবে কার্যকরী করে তোলার উদ্দেশ্যে তার ভক্তদের বলেন, মুখে নাম হাতে কাম। মানুষের প্রতি বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি ভক্তি নিয়ে তিনি তার এই নতুন ধর্মমত প্রচার করতে থাকেন। সেই সময়ে উচ্চবর্ণের মানুষরা, যারা অধিকাংশই ছিলেন বৈষ্ণব বা হিন্দু ব্রাহ্মণ, তারা নিম্নবর্গের মানুষদের সঙ্গে দুর্ব্যবহার করতেন। ব্রাহ্মণরা ধর্মের নামে সমাজের সকল অধিকার থেকে তাদের বঞ্চিত করে রেখেছিলেন। পুজো পাঠ হোম যজ্ঞের নামে ব্রাহ্মণরা নমশূদ্র গোত্রের এই সমস্ত নিম্নবর্ণের মানুষদের সম্পত্তি লুট করতেন। এই ধরনের ধর্মীয় অত্যাচার থেকে মুক্তি লাভের আশায় দলিত অন্তজ শ্রেণীর মানুষরা হরিচাঁদের সহজ সরল কথায় আকৃষ্ট হন। হরিচাঁদ এই সমস্ত মানুষদের সামাজিক ও অর্থনৈতিক উন্নতির লক্ষ্যে তাঁদের একত্রিত করে মতুয়া মহাসংঘ করে তোলেন। সমাজের এই পিছিয়ে পড়া মানুষদের তিনি একটি নতুন ধর্ম প্রদান করেন। সমস্ত উচ্চবর্ণের ব্রাহ্মণ্য ধর্মীয় সংস্কার থেকে তাদের মুক্ত করে তাদের পরিত্রাতা হিসেবে তাদের পাশে দাঁড়ান হরিচাঁদ। হরিচাঁদের ধর্মের মূল বক্তব্যই ছিল কর্মের সঙ্গে ধর্মের সমন্বয়। তিনি পূর্ববর্তী সমস্ত হিন্দু ধর্মোপদেশকে প্রত্যাখ্যান করে এক নতুন উপদেশ প্রচার করেন। পূর্ববর্তী হিন্দু ধর্মে পরিবারকে মোক্ষ লাভের অন্তরায় হিসাবে দেখানো হয়েছিল, কিন্তু হরিচাঁদ বলেন পরিবারের মধ্যে থেকেই মোক্ষ লাভ করা সম্ভব। তিনি কর্মের মাধ্যমেই মোক্ষ লাভের পথ দেখান। ঈশ্বরকে পাওয়ার জন্য দীক্ষা বা তীর্থযাত্রা অপ্রাসঙ্গিক বলে তিনি মনে করতেন। তার মতানুযায়ী ঈশ্বরের প্রতি বিশ্বাসই মানুষের মুক্তির একমাত্র উপায় হতে পারে। ঈশ্বরের নাম হরিবোল ছাড়া আর সবকিছুই অর্থহীন। পূর্ববর্তী হিন্দু সাধকরা নারীকে নরকের দ্বার বলে চিহ্নিত করেছেন, কিন্তু হরিচাঁদ বলেন নারী হতে পারে সংসারে সাধন সঙ্গী, কিন্তু সংসারে থেকেও মোক্ষ লাভের জন্য জরুরি সংযমী জীবন আর ঈশ্বরের প্রতি অচল বিশ্বাস। তাঁর কাছে সমাজের সব মানুষই ছিলেন সমান। তাঁর এই আদেশগুলি মেনে নিয়ে প্রথমে নমশূদ্ররা তাকে ঈশ্বরের আসনে বসালেও পরে অন্যান্য বর্গের মানুষরা তাঁর অনুগামী হয়ে পড়েন।
তিনি তার সমস্ত অনুরাগী ভক্তদের বারোটি নির্দেশ দিয়ে যান। এইগুলি হল: এক, সর্বদা সত্য কথা বলা। দুই, সকল নারীকে সম্মান করা। তিন, বাবা মাকে সম্মান করা। চার, জাতিগত ভিত্তিতে কখনো কাউকে অসম্মান না করা। পাঁচ, পারিপার্শ্বিক সকল জীব ও প্রতিবেশীদের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করা। ছয়, ষড়রিপুকে নিজের নিয়ন্ত্রণে রাখা। সাত, নিষ্ঠার সঙ্গে সকল দায়িত্ব পালন করা। আট, অন্যান্য সকল ধর্মের প্রতি উদার থাকা। নয়, নিজের কাজ ও মনে সদা সৎ থাকা। দশ, নিজের আত্মা ও হৃদয়ে শুদ্ধ থেকে নিজ বাসস্থানে হরি পরমেশ্বরের একটি সুন্দর মন্দির নির্মাণ করা। এগারো, ভক্তির দ্বারা প্রতিদিন ঈশ্বরের আরাধনা করা। এবং বারো, ঈশ্বরের কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। এই নতুন ধর্মমত সকল বর্ণের মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করে। মতুয়া ধর্মের নিজস্ব একটি ধ্বজা বা পতাকা রয়েছে, যেখানে দেখা যায় লাল রঙের একটি পতাকার তিন দিকে সাদা লাইন টানা রয়েছে, যার অর্থ সমান অধিকারের এবং সহাবস্থানের নীতিতে শান্তির জন্য বিপ্লব তৈরি করা। হরিচাঁদ ঠাকুর মারা যাওয়ার আগে তাঁর জ্যেষ্ঠ পুত্র গুরুচাঁদ ঠাকুরকে মতুয়া মহাসংঘের দায়িত্ব দিয়ে যান। গুরুচাঁদও পিতৃআজ্ঞা পালন করে মতুয়া ধর্মকে সকল শ্রেণীর মানুষের মধ্যে ছড়িয়ে দেন। তিনি দলিতদের জন্য কয়েকটি বিদ্যালয় স্থাপন করেন। হরিচাঁদের ধর্মীয় সংস্কারমূলক কাজের জন্য তাকে বুদ্ধ ও বিষ্ণুর যৌথ অবতার বলে মনে করা হয়। মতুয়া মহাসংঘ আঠেরোশো বাহাত্তর সালে বাংলাদেশে নমশূদ্র আন্দোলনের প্রধান উদ্যোগ নেয়। তাঁরা ওড়াকান্দিতে মতুয়া মহাসংঘের একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। ভারতের স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরে মতুয়াদের দ্বিতীয় সংগঠন এবং হরিচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এই মন্দির নির্মাণ নিয়ে বহু সমস্যা দেখা দিলেও বর্তমানে এই স্থান বহু মানুষের মিলন ক্ষেত্র এবং মতুয়া সম্প্রদায়ের তীর্থস্থান। এখানে হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে মতুয়া মেলা অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে সারা রাজ্যে ছুটি ঘোষণা করেছেন এবং হরিচাঁদ ঠাকুরের জীবনী স্কুলের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করেছেন। আঠেরোশো আটাত্তর সালের পাঁচই মার্চ হরিচাঁদ ঠাকুরের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান। কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।